দেখো my dear students, প্রতিদিন নিজের সাবজেক্টটাকে একটু হলেও সময় দাও। কেন বলছি, এর বেনিফিটগুলো কি সেই সম্পর্কে ইন ডিটেলস আজকে আলোচনা করব। দেখো, তুমি যদি বিষয়ভিত্তিক পড়াশোনাটা তুমি যে সাবজেক্টে অনার্স নিয়েছো সেই সাবজেক্টের উপর তোমার যদি দক্ষতা থাকে, অর্থাৎ প্রতিদিন দক্ষতা একদিনে ডেভেলপড হয় না, তুমি যদি প্রতিদিন তার উপর প্র্যাকটিস করো, তুমি যদি পড়াশোনাটা করো প্রতিদিন এর বেসিসে, তাহলে কিন্তু যে বিষয়টি হয় বা যে জিনিসটার উপর ভীষণভাবে ফোকাস তুমি হতে পারবা, সেটা হলো প্রতিদিন বিষয়ভিত্তিক পড়াশুনো করার যে সুযোগ বা যে সুবিধা, সেইগুলো হলো নাম্বার ওয়ান যেটা হলো সেটা হচ্ছে বিষয়ভিত্তিক পড়াশুনো করলে তোমার যে কোনো ধরনের ইন্টারভিউ আসুক না কেন, তোমার সাবজেক্ট কি সেই বিষয় কিন্তু তারা প্রশ্ন করে। অর্থাৎ তুমি যে সাবজেক্টে পারদর্শী বা যে সাবজেক্টে তুমি স্পেশালিস্ট, সেই সাবজেক্ট থেকে তুমি কিন্তু কোশ্চেন ধরবে। তুমি কোন যে সাবজেক্টে অনার্স নিয়েছো, নিয়ে পড়েছো বা পাস যেই করো, কারণ ইন্টারভিউতে এটা ভীষণভাবে কিন্তু যে কোনো ইন্টারভিউতে তুমি কম্পিটিটিভ এক্সামিনেশানগুলোতেও যদি দেখো, তাহলে এখানকার যে ইন্টারভিউগুলো হয় সেই ইন্টারভিউতেও কিন্তু বিষয়ভিত্তিক পড়াশোনার উপর কিন্তু ব্যাপক পরিমাণে জোর দেওয়া হয়। এবং এই বিষয়ভিত্তিক পড়াশোনার উপর যেহেতু জোর দেওয়া হয়, সেহেতু তথাকথিতভাবে এই পড়াশোনার যে মান, সেই মানটাকে তুমি যদি সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতে না পারো, তাহলে কিন্তু তুমি নিজে পরবর্তীকালে সমস্যায় পড়বে। কেন আমি এই কথাগুলো বলছি, কেন এই বিষয়ভিত্তিক পড়াশোনা করার গুরুত্ব আছে, তার কারণ হচ্ছে যে কোনো ফিল্ডে, ইনক্লুডিং college service কমিশন নয়, ইনক্লুডিং দেখো পিএসসি, সামনে তোমাদের WBPSC assistant master মিস্ট্রেসের এক্সামিনেশান, এবং এই অ্যাসিস্ট্যান্ট মাস্টার্স মিস্ট্রেসের যখন এক্সামিনেশানটি হচ্ছে তখন কিন্তু এই বিষয়ভিত্তিক পড়াশোনাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায়। কেন? কারণ বিষয়ভিত্তিক পড়াশোনা যদি থাকে, তোমার এই স্ট্র্যাটেজিটা থাকে, তুমি কিন্তু আলটিমেটলি উঠতে পারবে। বিষয়ভিত্তিক পড়াশুনো করার গুরুত্ব এটাই যে তুমি যে জায়গায় পৌঁছাতে চাইছো সেই বিষয় সম্পর্কে তোমার যদি সম্পূর্ণভাবে নলেজ থাকে, তাহলে কিন্তু তুমি যে কোনো সাবজেক্টে, তুমি সব সাবজেক্টের তো মানুষ পারদর্শী হতে পারে না এবং এটা সম্ভবও নয়, কিন্তু বিষয়ভিত্তিক সাবজেক্ট ওরিয়েন্টেড পড়াশোনা যদি থাকে, তাহলে সেই বিষয়ের উপর যদি তোমার দক্ষতা থাকে, তাহলে কিন্তু তুমি সেই জায়গাটা কিন্তু উতরাতে পারবা। এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই কারণে তোমার ওরিয়েন্টেশন, তোমার সাবজেক্টের যে দক্ষতা, সেটাকে তুমি যদি খুব ভালোভাবে জাস্টিফাই করো, এবং ভালোভাবে ফলো আপ করো, তাহলে অবশ্যই you will get the ultimate success. দ্বিতীয় কথা বলে রাখি যে বিষয়ভিত্তিক পড়াশোনা করার যে গুরুত্ব, সেই গুরুত্বটি হলো যে যে কোনো ইন্টারভিউ যখন তুমি ফেস করছো, সেই ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে তোমার কোনো প্রকার বিশেষ ভয় লাগবে না। যে প্রতিদিন যদি তুমি যে তোমার যে টপিক বা তোমার সাবজেক্টটাকে অল্প অল্প করে, এমন না যে তোমাকে ভীষণভাবে পড়তে হবে, কিন্তু অল্প অল্প করে তুমি যদি পড়ো, তাহলে সেই টপিকটার উপর তোমার যেমন দক্ষতা তৈরি হয়, ঠিক তেমনিভাবে তোমার ওই সাবজেক্ট ওরিয়েন্টেড যে বিষয়গুলোর উপর তোমার কিন্তু একটা হিউজ হিউজ কিন্তু এবিলিটি চলে আসে for conducting this or crack this examination. এটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই দেখো, এক্সামিনেশান ক্র্যাক করার যে বিষয়, সে বিষয়টাকে তুমি যদি খুব ভালোভাবে এখন থেকে ধীরে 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 ডেভেলপ করার চেষ্টা করো, তাহলে কিন্তু বিষয়ভিত্তিক পড়াশুনো করে তুমি অবশ্যই সেলফ স্যাটিসফ্যাক্টরি যেমন পাবে, ঠিক তেমনিভাবে তুমি কিন্তু তোমার যে 100% যে হিউজ অ্যাচিভমেন্ট, সে অ্যাচিভমেন্টটাও কিন্তু তোমার চলে আসবে অটোমেটিক্যালি ইন জেনারেল যদি তুমি দেখো। তো এই জন্যে মন দিয়ে প্রিপারেশান দিয়ে মন দিয়ে পড়াশোনা করাটা কিন্তু ভীষণভাবে জরুরি। এবং college service commission ইনক্লুডিং আমি বলবো যে কোনো ধরনের টিচিং প্রফেশনে যখন তুমি আসতে চাইছো, তখন কিন্তু এই যে স্ট্র্যাটেজি বলতে পারো বা এই বিষয়ভিত্তিক পড়াশুনো করার যে গুরুত্ব, সেটা কিন্তু যদি তোমার থাকে, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। এবং এই সাকসেসফুল হওয়ার ক্ষেত্রে তোমাকে কিন্তু কেউ কোনোভাবে কোনো প্রকারে কিন্তু আটকাতে পারবে না। তো ওই জন্য ভালো স্ট্র্যাটেজি, খুব ভালো যদি তোমার স্ট্র্যাটেজি থাকে, খুব ভালো দক্ষতা থাকে কোনো বিষয়ের উপর, অবশ্যই সেই বিষয় বা দক্ষতার উপর কিন্তু ফোকাস করো। ফোকাস করো এই কারণে যে আমার এই বিষয়ের উপর খুব ভালো দক্ষতা আছে বা খুব ভালো এবিলিটি আছে, আমি এই বিষয়টি নিয়ে যখন আগামী দিনে এগোবো তখন কিন্তু আমার এই দক্ষতাটা কিন্তু আমার কাজে লাগবে। ওই জন্যে এইটাকে যদি খুব মন দিয়ে খুব ভালোভাবে তুমি যদি ফোকাস করতে থাকো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু আলটিমেট যে সাকসেস সেটা পাবে। ওই জন্য প্রতিদিন নিজের সাবজেক্টটাকে পড়ো, আমার কথা বিশ্বাস করতে হবে না, প্রতিদিন নিজে চিন্তা করো যে তোমার বিষয়ের উপর নলেজ থাকলে, কারণ যে কোনো ইন্টারভিউতে দেখো my dear students, যে কোনো ইন্টারভিউতে কিন্তু তোমার যে স্পেসিফিক বিষয় বা স্পেসিফিক টপিক, তার উপর কিন্তু তোমাকে কোশ্চেন ধরবেই। ওই জন্যে এটাকে যদি তুমি মন দিয়ে বা ভালোভাবে করতে পারো, তুমি কিন্তু অবশ্যই কিন্তু ভালো জায়গায় পৌঁছাবে।